প্রতিটি মানুষ চায় সবসময় নিজের সৌন্দর্য ধরে রাখতে, কিন্তু চাইলেই এটা সম্ভব হয় না। ঠেকানো যায় না বার্ধক্য, তবে গবেষকরা বলেছেন তারুণ্য ধরে রাখা যায়। আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেহের পরিবর্তন হবে, এটাই প্রকৃতির নিয়ম। আসলে বয়স বাড়লেও শরীর মন সুস্থ ও স্বাভাবিক থাকাটাই হলো তারুণ্য। দীর্ঘদিন তারুণ্য ধরে রাখার জন্য প্রয়োজন অনেক কিছু। সুশৃঙ্খল জীবনযাত্রা, স্বাস্থ্যকর খাবার, হাঁটাচলা, ব্যায়াম, পজিটিভ চিন্তা করা, মনকে প্রফুল্ল রাখা, আর এই সব কিছুর পাশাপাশি রূপচর্চা তো রয়েছেই। প্রতিদিনই মানুষের একটু একটু করে বয়স বাড়ে। বিশেষ করে ২৫ বছর বয়সের পর থেকে ত্বকে তার প্রভাব পড়তে শুরু করে। তবে এটা কিন্তু কোনো দুঃসংবাদ নয়। পরিবর্তন এবং বিকাশ এটাই প্রকৃতির নিয়ম। ত্বক, মন অর্থাৎ পুরো মানুষটি বদলে যায় ধীরে ধীরে। আর চিরতরুণ থাকার কিছু উপায় রয়েছে। রয়েছে কিছু খাবার যেগুলো ধরে রাখবে আপনার চিরতারুণ্য। সকালে ঘুম থেকে উঠে ধীরে ধীরে ৪ গ্লাস পানি খাওয়ার অভ্যাস করুন। এরপর বাথরুমে যান। বাথরুম থেকে ফিরে এসে আরও ১ গ্লাস পানি খান এবং তারপরে খাবেন দুধ ছাড়া খুব হালকা ১ কাপ চা। আপনার ওজন বেশির দিকে হলে চিনি খাওয়া ছেড়ে দিন। চা কখনোই অতিরিক্ত গরম খাবেন না। রং চা দিনে কমপক্ষে ৪ কাপ খাবেন। দিনে কমপক্ষে ৮ থেকে ১২ গ্লাস বাড়তি পানি খাবেন। উপরের নিয়মে পানি খাওয়ার নাম হচ্ছে হাইড্রোথেরাপি বা বলতে পারেন জলচিকিৎসা। মূলত এটি হচ্ছে প্রায় ৫,৫০০ বছরের প্রাচীন ভারতীয় চিকিৎসা। আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে ঘুম থেকে উঠে ধীরে ধীরে ৪ গ্লাস পানি খাওয়ার অভ্যাস করলে প্রায় ৩৬ ধরনের রোগ হয় না এবং হলেও সেরে যায়। অপরপক্ষে দুধ চিনিহীন হালকা গরম চা হচ্ছে ২,৫০০ বছর আগের একটি চাইনিজ হার্বাল মেডিসিন। সেইকালে এই চা দিয়ে হার্ট, ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ ও পেটের নানা রকমের রোগের চিকিৎসা করা হতো। আর আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যাচ্ছে চায়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে নিশ্চিত অবদান রাখে। এছাড়াও অন্য বহু গুণ রয়েছে চায়ে। তবে যে চাটা প্রক্রিয়াজাত হয়নি সে চায়ের গুণাগুণই অপেক্ষাকৃত ভালো। ভিটামিন সি একটি বৈপ্লবিক খাদ্যপ্রাণ, অসংখ্য এর গুণাগুণ। জানা গেছে দিনে ১,০০০ মিলিগ্রাম ভিটামিন সি খেলে মানুষ চিরতরুণ থাকে। তবে ট্যাবলেট খেলে কিছুই উপকার পাওয়া যায় না। খেতে হবে ভিটামিন সি সমৃদ্ধ তাজা ফলমূল, প্রতিদিনই খেতে হবে। ভিটামিন সিও ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। আমলকি, সব ধরনের লেবু, টমেটো, কমলা, পেয়ারা, নানা রকম টক স্বাদের ফলে বিভিন্ন মাত্রায় ভিটামিন সি রয়েছে। রেড মিট অর্থাৎ গরু, মহিষ, খাসি, ভেড়া ইত্যাদির মাংস খাওয়া ছেড়ে দিতে হবে। ফার্মের মুরগিও চলবে না। শুধু চর্বিহীন বাচ্চা মুরগির মাংস খাওয়া চলতে পারে। প্রচুর পরিমাণে আধা সেদ্ধ শাকসবজি, তরিতরকারি এবং খুব কম পরিমাণে ভাত, রুটি, এই হওয়া উচিত আপনার দৈনন্দিন মূল খাদ্য। ডোবা তেলে ভাজা কোনো কিছুই খাবেন না। অতিরিক্ত তেল, চর্বি, ঘি, মাখন খাবেন না।
মশলার বিভিন্ন ভেষজ গুণ রয়েছে, তবুও রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করবেন না। সালাদ হিসেবে প্রতিদিন বেশি করে খাবেন কাঁচা লেটুস পাতা, পুদিনা পাতা, টমেটো ইত্যাদি। বিধিনিষেধ না থাকলে সকালে খালি পেটে এক চামচ মধু খাবেন। পূর্ণবয়স্কদের জন্য গরু, ছাগল, মহিষের দুধ অপ্রয়োজনীয় তো বটেই, রীতিমতো ক্ষতিকর। দুগ্ধজাত খাবারও তাই। ছোট বড় সব ধরনের মাছ খাবেন। সমুদ্রের মাছ খাওয়ার অভ্যাস করতে পারলে তো খুবই ভালো, কেননা এটা মহা ঔষধ। গাদা গাদা মাছের কাঁটা খাওয়া ঠিক নয়, এতে পাকস্থলীতে পাথর হতে পারে। তিলের তেল এটি এমন একটি তেল যা ত্বকের পাশাপাশি আপনার চুল এবং হাড়ের জন্য অনেক উপকারী। দই সার্বিক সুস্বাস্থ্যে দারুণ উপকারী। এটি ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন ডি উপাদানে সমৃদ্ধ। দই হাড় শক্তিশালী রাখে এবং মাংসপেশিকে সবল ও সুস্থ রাখে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক্স, যা হজমে সাহায্য করে। সেই সঙ্গে এটি বার্ধক্যজনিত রোগ নিরাময়ে সহায়তা করে। অলিভ অয়েলের স্বাস্থ্যগুণ বহুবিধ। সুস্বাস্থ্য ধরে রাখতে যে কোনো খাবারে এটি ব্যবহার করা যায়। এতে রয়েছে উচ্চমানের ফ্যাট বা চর্বি, যা স্বাস্থ্যের জন্য উপকারী। জলপাই তেলের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্ত সঞ্চালনে সহায়তা করে। এছাড়াও ত্বকের নমনীয়তা ও কোমলতা ধরে রাখতে এর জুড়ি মেলা ভার। ডালিম ফলের মধ্যে সবচেয়ে সুস্বাদু ও নরম খাবার হিসেবে উপযুক্ত। ডালিম ত্বকের মৃত কোষ দূর এবং নতুন কোষ গজাতে সাহায্য করে। এতে রয়েছে ভিটামিন সি, যা ত্বক কুঁচকে যাওয়া থেকে রক্ষা করে। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও এটি ত্বককে সুরক্ষা দেয়। এটি অ্যান্টিঅক্সিডেন্টাল, ভাইরাল ও অ্যান্টি টিউমার উপাদানে সমৃদ্ধ, যার ফলে রূপ লাবণ্য স্বাভাবিক থাকে। ব্লুবেরি কেবল সুস্বাদু খাবার হিসেবেই নয়, এতে রয়েছে অন্যান্য খাবারের চেয়ে অধিক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মারাত্মক ক্ষতির হাত থেকে ত্বককে রক্ষা করে। এটি অল্প বয়সে চোখের কোণে পড়া কালো দাগ, চোখের নিচে পড়া ভাঁজ দূর করে। কমলা ভিটামিন সি এর চমৎকার উৎস। এ উপাদান কোলাজেন তৈরিতে সাহায্য করে। এ কোলাজেন ত্বক নরম রাখে এবং চর্মরোগ দূর করে। শুধু তাই নয়, ত্বক মসৃণ রাখতেও এটি সহায়তা করে। এটি খেলে ত্বক ঝুলে যায় না। এটি খাওয়ার ফলে মানসিক অবসাদ দূর হয়।